তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই রাতের মধ্যরাতে ওয়াক আফ বিল পাশ করা হলো কেন? নরেন্দ্র মোদীর জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই রাতের অন্ধকারে ওয়াক আফ বিল পাশ করা হলো কেন? নরেন্দ্র মোদীর জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
রাতের অন্ধকারে ওয়াক আফ বিল পাশ ও নিত্য প্রয়োজনীয় আনুমানিক 900টিরও বেশি ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে দেগঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল বেড়াচাপা এলাকায়। ৫ই এপ্রিল উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গা ১ নম্বর ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক সুবিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছিলেন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক ও সাধারণ মানুষেরা। মূলত সম্প্রতি মধ্যরাতে ওয়াকফ বিল পাশ হওয়ার বিরুদ্ধে এবং নিত্য প্রয়োজনীয় আনুমানিক 900টারও বেশি ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে দেগঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আনিসুর রহমানের নেতৃত্বে প্লাকার্ড হাতে বিক্ষোভ মিছিল করে দেগঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এই দিন এই প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন দেগঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
ব্যানার্জির নির্দেশে লড়াই চলবে তো?
চলবে।
অভিষেক ব্যানার্জির নির্দেশে লড়াই চলবে তো? ঐক্যের স্বার্থে লড়াই হবে তো? হিন্দু মুসলিমের সম্প্রীতির স্বার্থে লড়াই করবেন তো? ভয় পাবেন না তো? যতক্ষণ পর্যন্ত এই অশুভ শক্তির বিনাশ কেন্দ্র সরকার থেকে না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলতে থাকবে, আমাদের সংগ্রাম চলতে থাকবে। আমি সোয়াইশেখপুর অঞ্চল থেকে নিয়ে, নুননগর অঞ্চল থেকে নিয়ে, হাদিপুর ঝিকরা থেকে নিয়ে, বেড়াচাপা 2 থেকে নিয়ে বেড়াচাপা 1, আমাদের চৌরাশি, আমুলিয়া, চাকলা, কলসুর সমস্ত গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ববৃন্দকে ধন্যবাদ জানাই। মাত্র 48 ঘন্টার নিউজে নোটিশে আপনারা যে আজকে রাজপথ পুরো স্তব্ধ করে দিয়েছেন এবং দ্রব্যমূল্য, বিশেষ করে ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এই বিরাট সমাগমে, বিরাট আমাদের এই যে বিক্ষোভ সমাবেশ, সেখানে আপনারা অংশগ্রহণ করেছেন, তার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লড়াই শুধু আজকে 5 তারিখে শেষ হয়ে যাবে না, প্রয়োজন হলে 5 থেকে শুরু করে, 6 থেকে শুরু করে, এপ্রিল থেকে শুরু করে, মে থেকে শুরু করে 12 মাস লড়াই করতে হলে 12 মাস লড়াই আমরা করব। এই কথা সাধারণ মানুষকে জানিয়ে, সকলের আবার একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, আমার সমস্ত প্রধান অঞ্চল সভাপতিদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ সভা আমরা এখানেই সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সবাই একবার অন্তর থেকে আওয়াজ তুলে বলুন, জয় বাংলা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের জননেত্রী, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, উন্নয়নের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, জীবনদায়ী ওষুধের, আপনারা জানতেন প্যারাসিটামলের দাম ছিল 19 টাকা, আজকে সেটা 40 টাকা। গরিব মানুষ কোথা থেকে করবে? কিষাণ ক্ষেত মজুর মানুষদের মুখের দিকে তাকিয়ে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে। আর আজকে দেগঙ্গার মাটিতে ঐতিহাসিক একটা বিক্ষোভ সমাবেশ আজকে এখানে সম্পূর্ণ হলো। দেগঙ্গার মাটিতে সর্বকালের সর্বোচ্চ মানুষ নিয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশ হলো। এবং আমি ধন্যবাদ জানাই দেগঙ্গাবাসীকে যে তারা সকলে এগিয়ে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, যে ওষুধের মূল্য যে বৃদ্ধি হয়েছে সেটা অবিলম্বে কমাতে হবে। তারই আজকে সমাবেশ। একই সঙ্গে রাতের অন্ধকারে রাত 3টের সময় ওয়াকফ বিলকে পাশ করিয়ে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন তৈরি করার যে পরিকল্পনা, যে চক্রান্ত, একটা সম্প্রদায়ের মানুষকে, মুসলিম সম্প্রদায়ের মানুষকে এই যে প্রতিনিয়ত তাদেরকে যে হেয় করার যে চক্রান্ত, তারও প্রতিবাদে আজকে এই সমাবেশ।
যেটা দেখা গেল যে কিছুদিন আগে কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ হয়েছিল, একটা ওষুধের দাম কমানো হয়েছিল এবং তার পরবর্তীতে এই যে 900খানা ওষুধের দাম
990টি ওষুধের দাম বেড়েছে। এটা তো সিস্টেম। দেখবেন ভোট যখন আসবে 2 টাকা করে তেলের দাম কমে, আর ভোট চলে যাওয়ার পরে 20 টাকা করে বাড়ে, তাহলে আলটিমেটলি 18 টাকা করে দাম বাড়লো। এখানেও সে একই ব্যাপার চলছে। কিন্তু মানুষ সজাগ হয়েছে, জাগ্রত হয়েছে, বিশেষ করে বাংলার মানুষ সারা ভারতবর্ষকে দিশা দেখাচ্ছে যে কিভাবে আন্দোলনের মধ্যে দিয়ে নিজের হক, নিজের অধিকারকে ছিনিয়ে নিতে হয়।
দাদা, বিরোধীরা যেটা বলছে যে একেবারেই যে এই মুহূর্তে এসএসসির যে ঘটনা ঘটেছে সেটাকে চাপা দিতেই নাকি তৃণমূল এই মিছিলগুলো করছে।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখুক, তিনি নিশ্চয়ই দিশা দেখাবেন, তিনি দিশা দেখাচ্ছেন, আগামী দিনেও তিনি দিশা দেখাবেন। যখনই যখনই কোনো সমস্যার সম্মুখীন বাংলায় পড়েছে মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া দিনমজুর মানুষ, এই সমস্যার হাল বের করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। তিনি ইতিমধ্যে হাল বের করেছেন। আমার বিশ্বাস তিনি আরও সুন্দরভাবে তার ক্যাবিনেটকে নিয়ে এই সমস্যার সমাধান করে ফেলবেন।
আগামীকালকে রামনবমী, যেটা দেখা গেল শুভেন্দু অধিকারী বলছেন যে তৃণমূলীরা আর পুলিশ ঘরেই থাকুন, যেন না বেরোন, কি বলবেন দাদা?
আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ রামনবমী সবাই উচ্ছ্বাসের সঙ্গে করবে। রাম কারোর একার নয়। আমার পঞ্চায়েত সমিতির সভাপতির নাম দীপিকা দাস, আমার বেড়াচাপা একের প্রধানের নাম প্রিয়াঙ্কা, আমার বেড়াচাপা দুয়ের আমাদের কৃষ্ণা, এরা কারা? আমার হিন্দু সনাতন সম্প্রদায়ের, তারাও রামনবমী করবে। আর আমরা যারা আনিসুর রহমানের মতো যারা আছি, তাদের রামনবমী যাতে সুষ্ঠুভাবে হয় তার দেখভালের দায়িত্ব।
যেটা দেখা গেল মিছিল একেবারে বাসন্তী পুজোর আগে থামিয়ে দিলেন, কি বার্তা দেবেন?
না, আমরা তো বললাম বাসন্তী পুজো আমাদের বেড়াচাপার, আমার দেগঙ্গার একটা অন্যতম ঐতিহ্য, আর আমরা সকলে মিলেমিশে করি। রাত্রি 8টার পরে আসবেন, মঞ্চের সামনে দাঁড়িয়ে কে হিন্দু কে মুসলিম বুঝতে পারবেন না, সকলে গলায় গলা মিলিয়ে কিন্তু বাসন্তী পুজো উদযাপন করে। এখান থেকে আমরা সম্প্রীতির একটা যে পীঠস্থান যদি বলতে হয় সেটা দেগঙ্গা, আর সেটাই আমরা আজকে এখান থেকে প্রমাণ করলাম।
এই মূল্যবৃদ্ধি না কমলে কি করবেন দাদা? এই যে মূল্যবৃদ্ধি,
অনবরত লড়াই চলবে, অবিচ্ছিন্ন লড়াই চলবে, কন্টিনিউয়াস লড়াই চলবে যতক্ষণ মূল্য বৃদ্ধি না হবে। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, আর সেই লড়াই প্রতিবার মমতা বন্দ্যোপাধ্যায়কে জয় করেছে, এবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হবে।
আজকে আপনাদের মিছিলে কত সংখ্যক লোক ছিল?
আপনারা তো ক্যামেরা বন্দি করেছেন, আপনারা দেখে নিন কত লোক হয়েছে। আমার হিসাবে মিনিমাম 15,000 মানুষের নিয়ে মিছিল।